নবম দশম শ্রেণীর অধ্যায় 4, সূচক ও লগারিদম। অনেক বড় বা অনেক ছোট সংখ্যা বা রাশিকে সূচকের সাহায্যে অতি সহজে লিখে প্রকাশ করা যায়, ফলে হিসাব গণনা ও গাণিতিক সমস্যার সমাধান সহজতর হয়। সূচকের মাধ্যমে সংখ্যার বৈজ্ঞানিক বা আদর্শ রূপ প্রকাশ করা যায়। তাই প্রত্যেক শিক্ষার্থীর সূচকের ধারণা ও এর প্রয়োগ সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। সূচকের থেকে কিন্তু লগারিদমের সৃষ্টি, আর এই লগারিদমের সাহায্যে সংখ্যা বা রাশি গুণ, ভাগ ও সূচক সম্পর্কিত গণনার কাজ সহজ হয়। বর্তমানে ক্যালকুলেটর ও কম্পিউটারের ব্যবহার প্রচলনের পূর্ব পর্যন্ত বৈজ্ঞানিক হিসাব গণনায় লগারিদমের ব্যবহার ছিল একমাত্র উপায়। তবে এখন এগুলোর বিকল্প হিসেবে লগারিদমের ব্যবহার গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে সূচক ও লগারিদম সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আর এবং এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা যা জানতে পারবে তা হচ্ছে মূলদ সূচক ব্যাখ্যা করতে পারবে, ধনাত্মক পূর্ণ সাংখ্যিক সূচক, শূন্য ও ঋণাত্মক পূর্ণ সাংখ্যিক সূচক ব্যাখ্যা প্রয়োগ করতে পারবে, সূচকের নিয়মাবলী বর্ণনা ও তা প্রয়োগ করে সমস্যার সমাধান করতে পারবে, এনতম মূল ও মূলদ ভগ্নাংশ সূচক ব্যাখ্যা করতে পারবে এবং এনতম মূলকে সূচক আকারে প্রকাশ করতে পারবে, লগারিদম ব্যাখ্যা করতে পারবে, লগারিদমের সূত্রাবলী প্রমাণ ও প্রয়োগ করতে পারবে, সাধারণ লগারিদম ও স্বাভাবিক লগারিদম ব্যাখ্যা করতে পারবে, সংখ্যার বৈজ্ঞানিক রূপ ব্যাখ্যা করতে পারবে, সাধারণ লগারিদমের পূর্ণক ও অংশক ব্যাখ্যা করতে পারবে, ক্যালকুলেটরের সাহায্যে সাধারণ ও স্বাভাবিক লগারিদম নির্ণয় করতে পারবে। অধ্যায় 4, প্রথমে আমরা সূচক কি জেনে নিই। সূচক হলো সূচক ও ভিত্তি সংবলিত রাশিকে সূচকীয় রাশি বলা হয়। এই সূচকের অঙ্ক করতে গেলে আমাদের কিছু সূত্রের প্রয়োজন আছে। আমরা প্রথমে সেই সূত্রগুলো জেনে নিই, তাহলে আমাদের অঙ্ক করতে সহজ এবং সুবিধা হবে। সূচকের সূত্রাবলীগুলো হলো a to the power m into a to the power n equal to a to the power m plus n। দ্বিতীয় সূত্র হলো a to the power m by a to the power n equal to a to the power m minus n। এখানে একটু শর্ত আছে, যদি এখানে m টি যদি n এর চেয়ে বড় হয় তখন a to the power m by a to the power n equal to হবে a to the power m minus n। আর যদি n m এর চেয়ে বড় হয় তখন a to the power m by a to the power n হবে 1 by a to the power n minus m। সূত্র 3, এটা গুণের সূত্র, a b whole to the power n equal to a to the power n into b to the power n। সূত্র 4, a by b whole to the power n equal to a to the power n by b to the power n। এর মানে হোল মানে পুরোটার উপরে যদি কোনো পাওয়ার থাকে সেটা সবার ভিতরে সব কয়টি উপাদানের মধ্যে বন্টিত হবে।
সূত্র 5, a to the power m whole to the power n it's equal to a to the power m n। এর মানে হচ্ছে কোনো একটা পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে সেটা গুণ হবে। আমরা তাহলে এটা এভাবে দেখতে পারি, যদি এ স্কোয়ার হোল কিউব থাকে তাহলে যার মান হবে 3 2 5 না হয়ে এটা হবে গুণ, এর মানে a to the power 6 হবে। এই ছিল আমাদের সূত্র 5। আর সূত্র 1-এ একটা সূচক বিধি রয়েছে, সূচকের একটি বিধি আছে, সেটি হচ্ছে যদি কোনো কিছুর পাওয়ার শূন্য হয় তাহলে তার মান হবে 1, এবং কোনো কিছু যদি ইনভার্স মান হয় সেটা হবে 1 বাই, মানে ভগ্নাংশ আকার হবে। এখানে দেখা যাচ্ছে a to the power minus n equal to 1 by a to the power n। এই ছিল আমাদের সূচকের সূত্রগুলো, যা আমাদের অঙ্ক করতে গেলে খুব কাজে লাগে। অধ্যায় 4.1-এ সরল করতে বলা হচ্ছে 2 নম্বর অঙ্ক, 5 cube into 8 by 2 to the power 4 into 125। সূচকের অঙ্ক করতে গেলে আমরা প্রথমে যে সকল সংখ্যাগুলো বড় আছে আমরা সেগুলোকে শর্ট করে নিব। আমাদের প্রথমে দেওয়া আছে 5 কিউব, এটা তো শর্ট আছে। এরপরে যে 8 আছে এটাকে যদি আমরা শর্ট করি তাহলে হবে 2 কিউব। নিচে আছে 2 to the power 4 এবং আছে 125। 125কে যদি আমরা শর্ট করি তাহলে এটা হবে 5 কিউব। উপরে 5 কিউব এবং নিচে 5 কিউব থাকার কারণে আমরা একসাথে কেটে দিতে পারি। এখন আমাদের উপর আছে 2 to the power 3, নিচে আছে 2 to the power 4। এখন যদি আমরা একই ভিত্তি 2 এর উপরে যদি পাওয়ারগুলো নিয়ে আসি তাহলে 3 minus 4, 2 to the power 3 minus 4 হয়। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে হয় 2 to the power minus 1 বা 2 ইনভার্স 1, যার ফল দাঁড়ায় 1 বাই 2, যা ছিল আমাদের প্রদত্ত সরলের কাঙ্ক্ষিত অ্যান্সার। অধ্যায় 4.1-এ প্রমাণ করতে বলা হয়েছে 13 নম্বর অঙ্ক। অঙ্কটি দেওয়া আছে a to the power l by a to the power m whole to the power n, a to the power m by a to the power n whole to the power l এবং a to the power n by a to the power l whole to the power m equal to 1 দেখাতে হবে। তাহলে আমরা বাম পক্ষ নিয়ে কাজ করি। বাম পক্ষ নিয়ে যদি কাজ করি তাহলে আমাদের যে পাওয়ারগুলো দেওয়া আছে, যদি আমরা এই পাওয়ারটা ডিস্ট্রিবিউট করে দিই বা পাওয়ারটা যদি ভাগ করে দিই তাহলে আমাদের পাওয়ারগুলো গিয়ে দাঁড়ায় a to the power nl by a to the power mn into a to the power ml by a to the power nl into a to the power mn by a to the power m l। তাহলে আমরা যদি কাটাকাটি করতে চাই, যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা দেখতে পাবো এখানে একটি to the power n l আছে, এখানে একটি a to the power n l আছে, এখানে একটি a to the power m n আছে, এখানে একটি a to the power m n আছে, এখানে একটি a to the power m l আছে, এখানে একটি a to the power m l আছে। এসব কাটাকাটি করে গেলে আমাদের ফলাফল থাকে 1, যা হচ্ছে আমাদের প্রদত্ত ডান পক্ষের সমান। তাহলে আমরা বলতে পারি আমাদের বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। তাহলে আমাদের যে অঙ্ক দেওয়া ছিল সেটা আমরা প্রমাণ করলাম। অধ্যায় 4.2 লগারিদম। সূচকীয় রাশির মান বের করতে হলে লগারিদম ব্যবহার করা হয়, আর লগারিদমকে সংক্ষেপে লগ বলা হয়। বড় বড় সংখ্যা বা রাশির গুণফল, ভাগফল ইত্যাদি লগের সাহায্যে নির্ণয় করা হয়। লগারিদমের অঙ্ক করতে গেলে কিছু সূত্রের প্রয়োজন আছে, আর লগারিদমের সূত্রগুলো হলো সূত্র 1। সূত্র 1-এ দুটি সূত্র। ক নম্বর সূত্র হচ্ছে log a ভিত্তিক 1 ইকুয়াল টু 0, এখানে a অবশ্যই 0 চেয়ে বড় হতে হবে এবং a not equal to 1, a একের সমান হতে পারবে না। ক্ষয়ের ক্ষেত্রে log a ভিত্তিক a equal to a, এখানে a 0 চেয়ে বড় হতে হবে এবং a একের সমান হতে পারবে না। সূত্র 2, log a to the power whole mn equal to দাঁড়াচ্ছে log a to the power m plus log a to the power n। সূচক ও লগারিদমের একটা বিষয় আছে, সেটা হচ্ছে কোনো কিছু যদি এরকম পাওয়ার গুণ অবস্থায় থাকে তাহলে সেটা যোগ হয়, যদি ভাগ অবস্থায় থাকে পরের সূত্রে, যে সূত্র 3-এ log a ভিত্তিক m by n equal to দাঁড়াচ্ছে log a ভিত্তিক m minus log a ভিত্তিক n, মানে উপরে যে সংখ্যাটি ছিল, যে রাশিটি ছিল সেটা প্রথমে আসবে এবং নিচে যে রাশিটি ছিল সেটা বিয়োগের পরে যাবে। সূত্র নম্বর 4, log a ভিত্তিক m to the power r, এখানে log a ভিত্তিক m to the power r যদি বেজের সূচকের উপরে কোনো পাওয়ার থাকে, এখানে a হচ্ছে বেজ, m হচ্ছে সূচক এবং r যদি পাওয়ার থাকে তাহলে সেটি সামনে চলে আসে, মানে log a ভিত্তিক m to the power r equal to r into log a ভিত্তিক m। সূত্র 5, log a ভিত্তিক m equal to, আমরা এটাকে এভাবে সাজিয়ে লিখতে পারি log b ভিত্তিক m into log a ভিত্তিক b, তার মানে log b ভিত্তিক m into log a ভিত্তিক b equal to আমরা log a ভিত্তিক m লিখতে পারি। একটি অনুসিদ্ধান্ত রয়েছে আমাদের, যদি log a ভিত্তিক b কে আমরা এটাকে ইনভার্স করে লিখতে পারি, যদি ইনভার্স করে লিখতে যাই তখন বেজ আর সূচক বদলে যাবে, বেজ আর সূচক বদলে যাবে, মানে এখানে যখন log a ভিত্তিক b হবে তখন এটা ইনভার্স হতে গেলে বেজ হয়ে যাবে b এবং এটা ইয়ে হবে a, that means log a ভিত্তিক b equal to 1 by log b ভিত্তিক a আমরা লিখতে পারি। এই ছিল আমাদের লগারিদমিক সূত্রগুলি, এগুলো আমাদের অঙ্ক করতে গেলে অনেক কাজে লাগবে। অধ্যায় 4.2 2 নম্বর অঙ্ক x এর মান নির্ণয় করতে বলা হয়েছে। আমাদের একটি রাশি দেওয়া আছে log x ভিত্তিক 25 equal 2। তো আমাদের এই x এর মানটি নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি শুরু করি, তাহলে এই যে অজ্ঞাত সংখ্যা x রয়েছে, x এর উপরে ডান পাশের সংখ্যাটি পাওয়ার হয়ে চলে আসবে এবং এই সংখ্যাটি ডান পাশে চলে যাবে। এর মানে হচ্ছে x square equal to 25 লিখতে পারি। এরপরে ডান পাশে যেহেতু 25 আছে, আমরা এটিকে ছোট করে 5 স্কোয়ার লিখতে পারি। আমরা একটা সূচক অঙ্কের ক্ষেত্রে একটি জানি যে সমান সমানের বা সমীকরণের দুই পাশে যদি বেস দুইটা সমান হয় তাহলে পাওয়ার দুইটা সমান হয়, আর যদি পাওয়ার দুইটি সমান হয় তাহলে বেস দুইটি সমান হয়। এখানে আমাদের পাওয়ার দুইটা সমান আছে, তার মানে আমরা লিখতে পারি x equal to 5। তাহলে আমাদের নির্ণয় করতে বলা হয়েছিল x এর মান, তাহলে আমরা x equal to 5 পেয়ে গেছি। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। অধ্যায় 4.2 এর 3 নম্বর অঙ্ক, 3-এর ক নম্বর অঙ্ক, এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে বলা হয়েছে। তো এখানে আমাদের বাম পক্ষটি হলো 5 log 5 log 10 ভিত্তিক 5 মাইনাস log 10 ভিত্তিক 25। তো এখানে লগের সামনে যদি কোনো কিছু থাকে সেটা আমরা জানি ওই এটা পাওয়ার আকারে চলে যায়, তার মানে log 10 ভিত্তিক 5 to the power 5 minus log 10 ভিত্তিক আমরা এই 25 কে ভেঙে 5 স্কোয়ার আকারে লিখতে পারি। এখন আমরা লগের বিয়োগের সূত্র বা ভাগের সূত্র থেকে জানি যে লগ এরকম বিয়োগ থাকলে সেটা ভাগে আকারে চলে যায়, তাহলে log 10 ভিত্তিক 5 to the power 5 by 5 square আকারে আমরা এটাকে লিখতে পারি। তাহলে এখন log 10 ভিত্তিক আমরা যদি ব্রেকেটের ভিতরে যেহেতু আমাদের পাওয়ারগুলো এক, তাই আমরা যেহেতু আমাদের বেসগুলো এক, সরি ভিত্তিগুলো এক মানে 5 আছে, তাহলে আমরা পাওয়ারগুলো একসাথে নিতে পারি। তাহলে 5 to the power 5 minus 2 এটাকে আমরা লিখতে পারি log 10 ভিত্তিক 5 কিউব, যার মান আসে log 10 ভিত্তিক 125, যা হচ্ছে আমাদের ডান পক্ষের মান।
তাহলে আমরা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখাতে সক্ষম হলাম।